আসসালামু আলাইকুম, আমি একরামুল হক জনি। আমি দীর্ঘদিন যাবৎ গ্যাসের সমস্যায় ভুগছিলাম। আমি ভিটালিক্সের মাধ্যমে জানতে পারি যে ভিটালিক্সের ত্রিফলা পণ্যটি খুবই চমৎকার কার্যকরী একটি পণ্য। এটি আমি ওখান থেকে গ্রহণ করি, এটি আমি সেবন করি এবং অনেক ভালো রেজাল্ট পাই। শুধু আমি নিজে না, এটা মূলত আমি নিয়েছিলাম আমার মায়ের জন্য। আমার মা দীর্ঘদিন যাবৎ গ্যাসের সমস্যায় ভুগত। সে ম্যাক্স প্রো, সার্জেল, বিভিন্ন টোয়েন্টি ফোরটি এভাবে খেত, তাতেও কাজ হতো না। কিন্তু এই ত্রিফলাটা খাওয়ার পর থেকে সে এখন অনেক সুস্থ। এমনকি গত রমজান মাসে ত্রিফলাটি খাওয়ার কারণে তার কোনো গ্যাসের সমস্যা হয়নি এবং আমারও সমস্যা হতো, আমিও মাঝে মাঝে খেয়েছি এবং অনেক ভালো রেজাল্ট পেয়েছে। এজন্য আমি সবাইকে বলবো ভিটালিক্স থেকে এই ত্রিফলাটি সংগ্রহ করুন। আপনি খেলে আপনি নিজেও সুস্থ থাকবেন এবং গ্যাস থেকে আশা করি চিরমুক্তি পাবেন। আসসালামু আলাইকুম।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।